লম্বা একটা দেহ, মাথায় রয়েছে টিকি, টিকিতে আগুন লাগালে দেহের হয় ক্ষতি, কি জিনিস? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পেরেছিলে? সঠিক উত্তর হচ্ছে মোমবাতি। আমরা জানি চুড়ি মেয়েরা হাতে পরে, কিন্তু আমার ধাঁধা কোন চুড়ি খাওয়া যায়? এই উত্তরটা একেবারেই সহজ ছিল। সঠিক উত্তর হচ্ছে খিচুড়ি। এবারের ধাঁধা, কোন চা রান্না করে খেতে হয়? বন্ধুরা, ধাঁধাগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। এবারের ধাঁধাটা কিন্তু অনেক মজার। কি জিনিস যা আপনার কিন্তু আপনার চাইতে অন্য মানুষই বেশি ব্যবহার করে, নিজের জিনিস নিজে ব্যবহার করে না? কয়জন পেরেছ ধাঁধার উত্তর? সঠিক উত্তর হচ্ছে নিজের নাম। নিজের নাম ধরে কিন্তু নিজেকেও ডাকে না, অন্যরাই ডাকে। শুধু যখন প্রশ্ন করে তোমার নাম কি, তখনই নিজের নাম নিজে বলে। কোন দেশে মাটি নেই, মানুষ নেই? কমেন্ট করে জানাও। এবারের ধাঁধার উত্তরটা ছিল একেবারেই সহজ, সন্দেশ। এবারের ধাঁধাটা এতটাই সহজ যে উত্তর দিতে না পারবে আমি মনে করব তার ভিটামিন খেতে হবে। ধাঁধাটা হচ্ছে রাজুর বাবার চার ছেলে, রাম, শ্যাম, যদু, আর একজনের নাম কি? সঠিক উত্তর হচ্ছে রাজু, কারণ ধাঁধার শুরুতেই বলা হচ্ছে রাজুর বাবার চার ছেলে, তাহলে প্রথম জনের নাম ধাঁধার শুরুতেই বলা হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। এই ধরনের মজার মজার ধাঁধা প্রশ্ন উত্তর পেতে আমাদের চ্যানেলের সাথেই থেকো। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, নিজেদের বুদ্ধি যাচাই করো, সেরাদের সেরা হও। সবাই ভালো থেকো। আজকে আর বড় করছি না ভিডিও, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।